আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। ঈদ চলে গেছে এক সপ্তাহ আগেই, তারপরও ঈদ মুবারক।
জি মামা, আর যেহেতু
ঈদের মধ্যে আপনাদের সাথে খুব একটা দেখা সাক্ষাৎ হয় নাই, সো আজকে থেকে আবার শুরু হয়ে গেছে লাইভ। ভাই এই ঈদ কার কেমন কাটলো একটু কমেন্টস করে দিয়েন। দু একজন আবার কমেন্টস করবেন না আমার ঈদ ভালো কাটে নাই, আমি পাঞ্জাবি চাইছিলাম আব্বা দেয় নাই, আমি বাইক চাইছিলাম আব্বা সাইকেল কিনে দিছে, এরকম কমপ্লেন অনেকেরই থাকতে পারে থাকতে পারে।
মানে তাও তো দিছে মামা, যার যতটুকু সমর্থক দিছে না ততটুকু লাগে।
আচ্ছা যাই হোক, যাদের ঈদ ভালো কাটে নাই তাদের উদ্দেশ্যে দু একটা কথা বলি। ওই যে অনেকে আছে বড় ভাই সৌদি থাকে, একটা মোবাইল ফোন দিয়েন <coughs> রিকোয়েস্ট করছিল, ভাই মোবাইল ফোন পাঠায় নাই।
আরেক সময় দিব মামা,
ভাই যাদের মোবাইল পাঠায় নাই আপনি একটু ধইরা নেন, আপনার ভাই এইবার ওভার টাইম করতে পারে নাই, এক্সট্রা কাজ করতে পারে নাই, এক্সট্রা রুজি করতে পারে নাই, যা পাইছিল সব তো পাঠায় দিছে বাড়িতেই, নিজের খাওয়ার খরচ কিছু রাইখা সব পাঠায় দিছে। এবার হয় নাই, আগামী ঈদে হবে ইনশাল্লাহ। সো মন খারাপ করেন না, কি হয়েছে এবার ঈদে নাহলে একটু ছোট গিফট পাইছেন, নেক্সট ঈদে আরো বড় পাইবেন।
অপেক্ষা কর। জি
ওই একজন আসানোর উপরে ওনার উপরে ভরসা রাখেন, ইনশাল্লাহ সব স্বপ্ন একদিন পূরণ হবে। গত ঈদে যারা গাড়ি কিনতে পারেন নাই মন খারাপ করার কিছু নাই, ঈদ তো আবার আসতেছে, আরো আসবে।
না আবার আইতেছে ইনশাল্লাহ। জি
সো যাদের এই ঈদে মানে কিছু পান নাই বলে মন খারাপ ছিল, একটু চিল, একটু ভরসা রাখেন, ইনশাল্লাহ ভালো কিছু হবে। আজকের লাইভে আমরা পাঁচ লাখ সামথিং টাকায় প্রাইভেট কার দেখাবো।
প্রাইভেট দেখো, হ্যাঁ
পাঁচ লাখ সামথিং টাকায় প্রাইভেট কার, কাগজপত্র কমপ্লিট সহ। আরে যে বড় বড় হায়েস, ভাই যারা একটু বুদ্ধিমান তারা নাকি ঘর জামাই থাকে না। এবার ঈদের পরে আপনার ফ্যামিলি নিয়ে একটু রিসোর্টে গেছিলাম, ওটার ভিডিও হয়তো আসবে দু একদিনের মধ্যে। ভাড়া করতে গেছিলাম একটা হায়েস মামা, কারণ হলো মানুষজন বেশি, তেরো চোদ্দ জনের আমার গাড়িতে করে তো তেরো চোদ্দ জন নেওয়া যায় না।
হ্যাঁ বেশি, হ্যাঁ না ঠিক আছে,
এখন হায়েস ভাড়া করতে গিয়া দেখলাম ভাই সব গাড়ি আছে আর হায়েস গুলো ভাড়া হয়ে গেছে।
বারো হয়ে গেছে। হ্যাঁ মামা
প্রাইভেট কার আছে কিন্তু হায়েস গুলা নাই, হায়েস পাওয়া যায় না।
নাই, হ্যাঁ
এখন এক লোক বলতেছে ভাই কি ভুল করলাম, চোদ্দ লাখ টাকা দিয়ে এই এক্সিও না কিনা, যদি তেরো চোদ্দ লাখ টাকা একটা হায়েস কিনতাম তাহলে টিপ মারতাম পাঁচটা।
এটা ঠিক আছে মামা,
তাইলে বাজেট কিন্তু ওই একই, আপনি তেরো চোদ্দ লাখ টাকায় প্রাইভেট কার কিনতে পারবেন, আবার হায়েসও কিনতে পারবেন।
একই
সো যাদের হায়েস কেনার ইচ্ছা আছে কম টাকায়, আজকের লাইভটা শেষ পর্যন্ত দেখেন। আমাদের আজকের লাইভে সবচেয়ে কম দামে হায়েস পাবেন অনলি বারো লক্ষ সামথিং টাকায়।
বারো প্লাস।
হেলাল মামা শোরুমে আসি, অপরূপা কার সেন্টার, এটা হচ্ছে নারায়ণগঞ্জ ডেমরা স্টাফ কোয়ার্টার, একটা গার্মেন্টস আছে এখানে, উর্মি গার্মেন্টস।
নারায়ণগঞ্জ না মামা, এটা হলো ঢাকা ডেমরা, ঢাকা মামা।
ওটা কি ঢাকা পড়ছে? আচ্ছা, উর্মি গার্মেন্টস এর পাশেই বিশাল বড় শোরুম। আজকে শুধু শোরুমে গাড়ি নাই, গাড়ির পাশাপাশি অনেক লোকজনও দেখতেছে, অনেক কাস্টমার আছে না মামা?
জি আছে আছে আলহামদুলিল্লাহ মামা ভালো।
হেলাল মামা কেমন আছেন? ঈদ কেমন কাটলো? ভালো আছেন, শুক্রিয়া।
জি ইনশাল্লাহ।
তাহলে আমরা আজকে পাঁচ লাখ টাকায় গাড়ি দেখাইতে পারবো আর বারো লাখ সামথিং এ আপনার হায়েস দেখাইতে পারবো।
জি
সিরিয়ালে কিন্তু অনেকগুলো হায়েসই আছে।
জি
সবাই একটু লাইক দিয়ে দেন, শেয়ার দিয়ে দেন, কমেন্টস করে দেন। ওই ঈদের আগে যেটা চাইতাম ওইটাই, আমি তো অন্য কিছু চাই না, একটু বেশি বেশি সাপোর্ট দিয়েন।
দিম না না ঠিক আছে
তো যাই হোক শুরু করি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? ওকে, সো আমরা মামা কোন দিক থেকে শুরু করব?
মামা, প্রথম থেকে শুরু করি।
সামনে থেকে।
জি
ওকে, সো স্ক্রিনে নাম্বারও আছে, ফোন দিয়েন, হোয়াটসঅ্যাপ করেন। হায়েস দেখানো শুরু করলাম। একমাত্র এই শোরুমে সবচেয়ে কমে হায়েস পাবেন, একাধারে এক লাইনে সব খালি হায়েস আর হায়েস। আর মামা বলছে আজকে বারো লক্ষ সামথিং টাকায় হায়েস পাওয়া যাবে।
হ্যাঁ মামা ইনশাল্লাহ।
বাবা তাহলে অপরূপা কার সেন্টারের ঠিকানা বলে দিছি, এই হচ্ছে শোরুম।
আগে দেখাই দেন ঠিকানাটা কয়ে দে। হ্যাঁ
মারাত্মক রৌদ্র মামা, এত গরম, বাবারে বাবা।
রোদ্র মামা, ধুলাও অনেক, প্রচুর ধুলা।
ওই হচ্ছে উর্মি গার্মেন্টস, এই হচ্ছে ডেমরা স্টাফ কোয়ার্টারের রোড, রাসেল সিএনজি পাম্পের জাস্ট বনশ্রীর দিকে যাইতে।
হ্যাঁ, এটা হলো পাম্পের উত্তর পাশে। হ্যাঁ হ্যাঁ মামা, জি
মামা প্রচুর ধুলা, এদিকে আসেন। হায়েস্ট তাহলে কোনটা আগে দেখাবো?
মামা, একদিকের তে দেখায় মামা, এদিকের তে দেখায়।
কোনটা? এটা এটা মডেল কত?
হ্যাঁ, এটা মামা মডেল হলো সাত, রেজিস্ট্রেশন হচ্ছে বারো, বারোতে রেজিস্ট্রেশন।
সাতের মডেল, বারোতে রেজিস্ট্রেশন। সাতের মডেল, বারোতে রেজিস্ট্রেশন।
এটা এটা ফুল পেড ফুল সিলিং,
আমার কথায় কেউ কষ্ট পায়েন না, কষ্ট পাইলে একটু কমেন্টস করে বলে দিন। আমি যে কথাগুলো শুরুতে বলছি এটাই বাস্তব, মানে কারো উপরে প্রেশার দিয়েন না ভাই। বিদেশে থাকলে জোর করেন না যে ভাই মোবাইল এবার ফাটাইছো না, তোমার ফোনই আর ধরুম না, এমন করেন না, ঠিক আছে? আপনি একবার ভাই হয়ে দেখেন, আপনি একবার বাবা হয়ে দেখেন।
বুঝবো
আমার তো মনে হয় আমাদের বাবা রা যত কাজ করে গেছে, যত পরিশ্রম করে গেছে, আমরা এর চার ভাগের এক ভাগও করতে পারুম না, তাই না মামা?
এক ভাগ করে মামা। এখন তো আর আগের মতো এত পরিশ্রম না, এখন ওই যে সব ইন্টারনেটের যুগ, আগে তো ইন্টারনেট আসলে না মামা, ফোন দিয়ে পাইতেন মামা।
তাই। আচ্ছা, এটার দাম কত রাখবেন?
এটা সতেরো পঞ্চাশ তো মামা, এটা সতেরো রাখতে পারবো। টাচ আপের কাজ আছে, করে দিব মামা, টুকটাক কাজ আছে করে দিব, না পুরাই টাচ আপ করে দিব।
আচ্ছা, টাচ আপের টুকটাক কাজ আছে দুই এক জায়গায়, একটু আচর বাচর আছে, এগুলি মামা ওকে করে দিবে ফুল না?
হ্যাঁ হ্যাঁ, ফুল টাচ আপ করে দিব।
মডেল কত?
মডেল হলো মামা সাত, রেজিস্ট্রেশন বারো, বারোতে registration, full paid full ceiling.
সাতের মডেল। এই যে দেখেন ফুল pad, full pad full ceiling, দাম হচ্ছে আপনার সতেরো লক্ষ টাকা।
হ্যাঁ মামা সতেরো।
কাগজপত্র কি আপডেট মামা?
হ্যাঁ মামা আপডেট।
কাগজপত্র আপডেট আছে। আচ্ছা, ঢাকা মেট্রো, এটা হচ্ছে পনেরো সিরিয়াল। আমি নাম্বারগুলো দেখাই দেই, আপনাদের সুবিধা হবে।
হ্যাঁ পনেরো সিরিয়াল মামা। হ্যাঁ হ্যাঁ বাইশ বিরাশ
এই যে পনেরো সিরিয়াল, বাইশ বিরাশি, সতেরো লক্ষ সতেরো লাখ টাকা।
সতেরো লক্ষ।
আমার নাম বললে আইসা দাম টাম কমায় রাখবেন নি?
হ্যাঁ টাচ আপ করে দিব মামা, সেইটা রাখবো না।
রাখবেন।
হ্যাঁ ইনশাল্লাহ, সমস্যা নেই, এটা কম বেশি নিব না
আমার ক্যামেরার পিছনে দুই ভাই আছে, ওনাদেরকে একটু নিয়ে নিয়ে লাইবে। ভাইয়া ভালো আছেন?
জি ভালো আছি, আপনি ভালো আছেন?
আছেন ভালো। এই যে দেখেন, এই যে দুইজন দুইজনে পায়ে গেছে এখানে। এরা আমাদের ভিডিও রেগুলার দেখে, অনেক গল্প করলাম এতক্ষণে। তো এই যে ভিডিওতে আপনারা হাসান ভাইরা এর আগেও দেখছেন, হাসান ভাই ভিডিওতে যা বাস্তবে তার চেয়ে বেশি কালা না?
না বাস্তবে গেল না, বাস্তবের মধ্যে ভিডিওতে যা দেখছি তা।
মামা, কালা সুন্দর দিয়ে কি
তো অঙ্কাকৃত ভাবে আপনার সাথে দেখা হয়ে গেছে আজকে গাড়ি দেখে।
অনাকাঙ্ক্ষিত ভাবে।
হ্যাঁ খুব ভালো, খুব ভালো লাগছে।
কেমন লাগলো আমার সাথে কথা বললাম? আমাদের ভিডিওগুলা দেখেন নিয়মিত।
জি নিয়মিত দেখি।
যাক, গাড়ি আসছেন, গাড়ি যদি ভাগ্যে মিললে তো মিলবো, না মিললে চলে যাবেন আরেক জায়গায় যাবেন, এক জায়গায় না হইলে আরেক জায়গায়, আজকে না হইলে কালকে, নাকি?
অসুবিধা নেই,
আজকে তো আমি সাকসেস, গাড়ি না নিতে পারি, আপনার সাথে তো দেখা হইলো।
কালকে অসুবিধা।
তাই বাসা কোথায়?
হ্যাঁ আমার বাসা নরসিংদীতে, আমার বাড়ি নরসিংদী।
আচ্ছা, আর এই ভাইয়ের বাসা? আমরা কেউ দুজনের বাড়ি নরসিংদী। নরসিংদী কোন জায়গায়?
নরসিংদী সদরে, বেলানগর।
সদরে। ইনশাল্লাহ আসবো এক সময় নরসিংদী।
আচ্ছা জি, আপনার দাওয়াত রইল।
বেশি বেশি লাইক দিবেন, কই মোবাইল বাইর করে তাতে লাইক দিতে থাকেন। ঠিক আছে, দুই বাইকে পাইছি, ওনারা গাড়ি দেখতে আসছে এখানে।
আচ্ছা আমরা
তো হেলাল মামা, এটার দাম হচ্ছে সতেরো।
মামা, হ্যাঁ এটা এটা চারের মডেল, দশের রেজিস্ট্রেশন মামা, রেজিস্ট্রেশন দশ।
এটা কত মডেল? মডেল চার, রেজিস্ট্রেশন দশ।
হ্যাঁ
এই যে আসেন, একটা সস্তা হায়েস্ট পাইছি, মডেল চার আর রেজিস্ট্রেশন দুই হাজার দশ।
দশ,
আর আজকে কিন্তু মাত্র পাঁচ লক্ষ টাকা কাগজপত্র কমপ্লিট সহ গাড়ি পাবেন। ওই যে মামায় বসে রয়েছে দুইটা, দেখছেন, পাঁচ লাখ সামথিং টাকায়ও কিন্তু আজকে গাড়ি আছে। মামা, এটা চারের মডেল আর রেজিস্ট্রেশন কত?
হ্যাঁ দশ।
দশে। এটা তেরো সিরিয়ালের গাড়ি।
হ্যাঁ এটাও ফুল পেড ফুল সিলিং। হ্যাঁ ফুল পেড ফুল সিলিং মামা।
এটা এটাও ফুল প্যাড।
হ্যাঁ
আচ্ছা, এটাও ফুল প্যাড ফুল সিলিং। যদি টুকটাক কাজ থাকে মামা করে দিবে।
আবারও বলতেছি, পুরনো গাড়ি কেনার সময় শোরুম থেকে গাড়ি নিয়ে বের হওয়ার আগে যত ধরনের চেক আছে, যত ধরনের পরীক্ষা নিরীক্ষা, মানে শোরুম থেকে গাড়ি নেওয়ার আগে করে নিয়েন, গাড়ি নিয়ে পরে আর পরীক্ষা করে লাভ নাই।
যাই না হয় না, হ্যাঁ যাচাই বাছাই
ঠিক আছে?
না, ঠিক আছে মামা।
কত দাম চাচ্ছেন চারেরটা?
এটা পনেরো পঞ্চাশ পঞ্চাশ।
পনেরো লক্ষ পঞ্চাশ।
এটাও মামা হালকা টাচ আপের কাজ আছে, চাইলে করে দেব।
হয়, এটাতে ওই যে পোলা ফাইন এত দুষ্ট মামা, তার কাটা দিয়া গাড়ির মধ্যে খালি দাগায়।
দায়িক দুই দিছে, দায়িক দুই দিছে, হ্যাঁ ওইটাই
আচ্ছা, এটা তাহলে আপনি দাম রাখবেন হলো পনেরো লক্ষ পঞ্চাশ, ফুল পেড।
পনেরো পঞ্চাশ পঞ্চাশ, এটা টাচ আপ করে দিব। হ্যাঁ ফুল পেড ফুল সিলিং।
আচ্ছা, ফুল পেড ফুল সিলিং।
হ্যাঁ এটা মামা নয়ের মডেল।
এরপরে পাশে আবার মামা ঘটনা কি, খালি কালা আর কালা, তিনটা রাখছেন এক সিরিয়ালে কালা।
হ্যাঁ হ্যাঁ মামা, এটা
আমার কাছে আবার সাদাগুলো ভালো লাগে। এটা কত মডেল?
মামা আপনার কাছে ভালো লাগে, কিন্তু ওই সিলেটে মিলেটে আবি যাবি সব কালা মামা। এটা এটা মামা মামা বালু পয়রা দেখছেন আস্তরে মামা, এই যে দেখেন দেখেন, হ ধুইয়া ওয়াশ পলিশ করে দিই মামা।
তাই হায়েস্ট কিন্তু আপনি ইনকাম করার গাড়ি। হ্যাঁ, একদম বালু পয়রা নষ্ট হয়ে গেছে। আপনারা এখান থেকে নেওয়ার সময় গাড়ি পলিশ করে রেডি করে দেওয়া হবে।
হ্যাঁ ওইটা করে দিই, সমস্যা
হেলাল মামার শোরুমের নাম অপরূপা কার সেন্টার, আর উনি কিন্তু আমাদের বাবুল ভাইয়ের মামা, আমাদের সবার মামা, এই জন্য আমরাও মামা বলি।
সবাই মামা।
তো এটার মডেল হচ্ছে দুই হাজার নয়,
মামা এটা নয়ের মডেল, নয়ের মডেল পনেরো স্টেশন। এটাও মামা ফুল পেড ফুল সিলিং।
এটাও ফুল পেড ফুল সিলিং।
হ্যাঁ
আজকে দি মামা ফুল পেডের একদম পুরা সরাসরি, এটাও ফুল পেড ফুল সিলিং।
তিনটে চারটে আম্মু।
দেখছেন সাতশো লোক লাইভে আছেন, সবাই একটু শেয়ার দিয়ে দিয়েন আর লাইক দিয়ে দিয়েন। অনেকদিন বাদে আসছি, কেমন যেন গলাটা মানে ভারী ভারী হয়ে আসতেছে। যাক, আবার যেহেতু লাইভ শুরু করছি, ইনশাল্লাহ আপনাদের স্বপ্ন পূরণের চেষ্টা করে যাব। মামা কই আপনি, কই কই কত এটা কত মামা?
হ্যাঁ মামা সামনে সামনে মামা, এটা এটা কাগজ ডেট ফেল হয়েছে মামা।
তাহলে এখন কি ফেল হলে এখন কি হইব?
মামা বলি বলি শোনেন, tax token, fitness, road permit, sorry road permit আছে, বাকি দুইটা ফেল, দুইটা করে দিব, দুইটা করে দিব, করে দিব আপডেট করে দিয়া উনিশ লাখ,
আচ্ছা হ্যাঁ, মানে দুইটা ফেল হয়েছে, দুইটা কাগজই আপডেট করে দিবেন। আচ্ছা, আপডেট করে দিয়া এটার দাম উনিশ লাখ, মডেল হচ্ছে নয়।
উনিশ লাখ। মডেল নয়, রেজিস্ট্রেশন পনেরো, ফুল পেড ফুল সিলিং।
আসেন, এইখানে একটা সাদা পাইছি, এটা মডেল কত?
মামা এটা বারোর মডেল, সতেরো রেজিস্ট্রেশন, ফাইভ ডোর জিএল, মডেল বারো, রেজিস্ট্রেশন হয়েছে সতেরো, ফাইভ ডোর।
এটা মডেল বারো, বারোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন।
হ্যাঁ ফাইভ ডোর
এটা কি হাফ প্যাড না ফুল প্যাড?
মামা। এটা হাফ পেড,
আচ্ছা, এটা হচ্ছে হাফ প্যাড,
এটা টাচ আপের কাজ আছে মামা, টাচ আপ করে দিব।
বারোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন।
সতেরো রেজিস্ট্রেশন, এটা আজকেই টাচ আপ শুরু হয়ে যাবে
আপনি যদি চান একটু টাকা ইনভেস্ট কইরা, মামা যে দাম চাইতেছে যে একবারে টাচ আপ কইরা একদম নতুনের মতো কইরা নিবেন, সম্ভব। মামা ফোনটা কারো কাছে দিয়ে দেন, আপনি এখন ফোন ধরেন না।
মামা। আচ্ছা
আর সবাই একটু লাইভ শেয়ার করে দেন, লাইক দিয়ে দেন। মারাত্মক গরম পড়ছে রে ভাই, কি রে গরম, মানে মন চায় মানে আনাম বরফ গলার মধ্যে ঢুকাই দিই, অনেক গরম পড়ছে। সবাই একটু লাইভটা শেষ পর্যন্ত দেখেন আর লাইক কমেন্ট শেয়ার দেন। আপনাদের ভালোবাসার হাসান ভাই আবার চলে আসছে, এবার কন্টিনিউ আবার লাইভ হবে।
আবার শুরু।
মামা তাহলে এই সাদাটার দাম কত রাখবেন?
জি মামা এটা হলো উনিশ পঞ্চাশ, পঞ্চাশ হাজার।
উনিশ লক্ষ পঞ্চাশ হাজার, বারোর মডেল।
হ্যাঁ হ্যাঁ মামা বারোর মডেল, সতেরো রেজিস্ট্রেশন।
হিসাব তো মিলাইতে পারলাম না মামা।
মামা এটা টাচ আপ করে দিব, টাচ আপেরও কাজ আছে।
এইখানে আপনি এইখানে আপনি কত নয়ের মডেলের দাম করলেন উনিশ লাখ, আর এখানে বারোর মডেল উনিশ লাখ।
উনিশ। হ্যাঁ হ্যাঁ মামা এটা তো জিএল গাড়ি মামা, ফাইভ ডোর, ফাইভ ডোর জিএল।
ও এটা ফাইভ ডোর, এই জন্য দাম কম, হাফ পেড।
হ্যাঁ হ্যাঁ ফুল পেড,
আর এটা হচ্ছে ফুল পেড। কত যে প্যাচ গোছ আছে মামা, এটি না বুঝলে আসলে সমস্যা।
বোঝা যায় না। হ্যাঁ হ্যাঁ মামা কাগজ আপডেট পঞ্চাশ।
যাই হোক, এটারও কাগজ আপডেট। উনিশ লক্ষ কত? পঞ্চাশ হাজার টাকায় আপনার বারোর মডেলের হায়েস হাফ পেড।
হুম
আচ্ছা মামা, এই যে পিছনে আবারও হায়েস আছে, নোয়া আছে নাকি আপনার কাছে?
হ্যাঁ মামা আছে।
আপনি আবার কই যান?
ফোন দেন এক মিনিট মামা আইতেছি।
এদিকে আসেন, এদিকে আসেন। সিলভার কালারের একটা হায়েস আছে এখানে।
তবে আমি যেটা দেখলাম টায়ারগুলোর কন্ডিশন মোটামুটি ভালো, পুরোনো গাড়ি হইলেও টায়ারের কন্ডিশন ভালো আছে।
মামা এটা দশের মডেল। হ্যাঁ মামা এটা চারের চাক্কা ভালো ফ্রেশ, এটা চারের চাক্কা নতুনের মতো মামা।
হ্যাঁ, এটা কত মডেল?
মামা এটা দশের মডেল, পনেরো রেজিস্ট্রেশন, এটা ফুল পেড ফুল সিলিং।
আচ্ছা, এটা হচ্ছে দশের মডেল।
হ্যাঁ
তাহলে আপনারা এই লাইভে চারের মডেল থেকে শুরু করে এটা হচ্ছে দশের মডেল।
দশের মডেল
একটু পলিশ টলিশ মামা ধুইয়া মুছা করে দিয়েন, অনেক ময়লা, অনেক বালু, সিট কভার করা আছে।
মামা, বালু বুলু পরে রয়েছে তো এটা। হ্যাঁ মামা বালু, হ্যাঁ সিট কভার নতুন লাগানো।
আর সবগুলাই কি সিএনজি করা?
হ্যাঁ মামা সিএনজি করা
আচ্ছা আসেন, এটা হচ্ছে মডেল দুই হাজার দশ, সিরিয়াল পনেরো একাত্তর বারো।
মামা দুই হাজার দশ, রেজিস্ট্রেশন পনেরো, রেজিস্ট্রেশনও পনেরো মামা।
আচ্ছা, এটাও কিন্তু পেপারস আপডেট পাবেন, সিএনজি করা আছে।
হ্যাঁ মামা এটা ট্যাক্স টোকেন ফেল ফেল হয়ে গেছে গা, এটা করে দিন, ট্যাক্স টোকেনটা ফেল।
আপনি যতগুলা কাগজ ফেল আছে সব আপডেট করে দিবেন, এই তো?
হ্যাঁ মামা, হ্যাঁ হ্যাঁ আপডেট করে দিন মামা।
যাক, এটার দাম কত হেলাল মামা?
এটা হলো একুশ পঞ্চাশ, পঞ্চাশ হাজার।
একুশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ
আচ্ছা দারুন। পাশে আছে আরো একটা, এটা হচ্ছে সাদা কালার।
মামা এটা হলো ফোর ডোর, পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন, রেজিস্ট্রেশন দশ।
এটা মডেল কত? মডেল পাঁচ, রেজিস্ট্রেশন দশ।
হ্যাঁ ফোর এই পাশে একটা।
তার মানে এটা ফোর ডোর মিনস সামনে যে দুই পাশে দুই দরজা, আর এই পাশে দরজা, আর ব্যাকে দরজা, লেফট সাইডে নাই।
হ্যাঁ হ্যাঁ না
আচ্ছা, তাহলে এটার সুবিধা আর অসুবিধা কি? সুবিধা হইলো দাম একটু কমে পাইবেন, আর অসুবিধাটা হইলো বাম পাশ দিয়ে কেউ নামতে পারবো না।
সুবিধা হলো মামা একটু দাম কম আছে না।
কিন্তু মামা এটাও অসুবিধা না, এটাও সুবিধা।
হুম হুম
এই পাশ দিয়ে নামতে গিয়ে বহু দুর্ঘটনা ঘটে রাস্তার মাঝখানে, কি ঠিক কিনা?
দুই পাশে না না ঠিক আছে।
আচ্ছা, তাহলে এটার মডেল হচ্ছে দুই হাজার পাঁচ আর রেজিস্ট্রেশন দশ।
পাঁচ, রেজিস্ট্রেশন দশ, দশ।
এটার প্রাইস কত মামা?
এটাও মামা কাগজ তেইশ তারিখে ফেল ফেল হইব আর কি।
ঘটনা কি খালি দি ফেলের সরাসরি সময় আইছে।
ফিটনেস মামা এখন সময় হয়েছে যা জুন মাস ফেল এটা করে দেবো, ফিটনেস করে দেবো।
তাহলে এই পেপারস আপনি আপডেট করে দিবেন, কত রাখবেন এটা?
হ্যাঁ মামা কইরা দিয়া তেরো, তেরো, হ্যাঁ তেরো।
করে দিয়ে তেরো, কাগজ কমপ্লিট করে দিয়া তেরো, তেরো লাখ।
হুম
এবার আসেন সস্তায় গাড়ি খুঁজতেছেন যারা, দুইটা প্রাইভেট কার আছে আমার কাছে। এখানে বলছিলাম পাঁচ লাখ সামথিং টাকায় আপনি প্রাইভেট কার পাবেন। ভাই আমি একটা কথা বলে দেই, হেলাল মামার গাড়িগুলা উনি কিনা আনার পরে খুব বেশি একটা খরচ করে না, কম টাকায় কিনা আনে, আবার কম টাকায় বেচে।
এটা পাঁচের নিচে দিব না, মমটা এই বেশি।
একটু রঙের কাজ থাকলে করে নিয়েন, তারপর টুকটাক যদি ইঞ্জিনের কাজ থাকে এটা ডেলিভারি নেওয়ার আগে টেস্ট ড্রাইভে যাইয়া তারপরে প্রবলেমগুলো বের করে মামার সাথে বৈশা কথাবার্তা কয়া তারপরে নিয়েন, ঠিক আছে?
হ্যাঁ রেডি করে দিই মামা, এগুলো সমস্যা ঠিক আছে।
কম টাকায় খুব ভালো জিনিস কখনোই হয় না, দাম যত আপনার মান ওই রকমই আশা করতে হবে, বেশি আশা করলে ভুল।
তারপরও মামা যতটুকু, হ্যাঁ এটা তো অবশ্যই, না না এটা তো অবশ্যই মামা।
এটা মডেল কত?
এটা মডেল দুই হাজার, হ্যাঁ দুই হাজার বারোতে রেজিস্ট্রেশন।
দুই হাজার মডেল, বারোতে রেজিস্ট্রেশন, পেপারস
এটা মামা এটাও আপডেট আছে মামা অক্টোবর পর্যন্ত,
আপডেট আছে না? আচ্ছা, এটা গাড়ি কি হান্ড্রেড হান্ড্রেড টেন?
থ্রি হান্ড্রেড টেন মামা এটা। হুম
আচ্ছা, এই মডেলের একটা নোকিয়া মোবাইল ফোন ছিল, আপনি জানেন?
হ্যাঁ
যাক, এটার দাম কত?
মামা এটা একেবারে করে পাঁচ লাখ
টায়ার বাস্ট হয়েছে, মাই গড।
তাই।
যাক ভাই একটু কেয়ারফুলি, একটু সাবধানে মামা আপনি আসেন, টায়ার বাস্ট হয়েছে মনে হয় না, একটু সাবধানে যারাই কাজ করবেন একটু সাবধানে। ওরে বাবা আমি ভয় পেয়ে গেছি।
হ্যাঁ
আচ্ছা, তাহলে আপনার এটা হচ্ছে দুই হাজার মডেল আর বারোতে রেজিস্ট্রেশন, দাম হইতেছে আপনার পাঁচ লক্ষ।
দুই হাজার মামা এটা চার লাখ আশি।
আচ্ছা, কোনো দুর্ঘটনা তো ঘটে নাই?
না দেখতেছি পরে দেখতেছি,
মানে টায়ার বাস্ট হওয়ার সাথে সাথেই দাম কমে গেল। আগে গেলেন পাঁচের উপরে, এখন কোন চার লাখ আশি, চার লাখ আশি।
না না চার লাখ আশি এটা কি দেখ। হ্যাঁ মামা এটা চার লাখ আশি, এটাও চার লাখ আশি।
আচ্ছা, তাহলে চার লক্ষ আশি হাজার টাকায় এই গাড়িটা পাবেন।
হ্যাঁ হান্ড্রেড টেন, এটা ট্রিপল ওয়ান।
এরপরে এটা কি ট্রিপল ওয়ান, হান্ড্রেড ট্রিপল ওয়ানের কি কাগজ আপডেট?
হ্যাঁ হ্যাঁ মামা আপডেট।
আচ্ছা, এটাও কাগজ আপডেট আছে। এই ভাইজান কোনো সমস্যা নাই তো? সব ঠিক আছে?
এরকম কাজই করেন, আমি তো আরেকটু হলে হাতে থেকে মোবাইলই ফালাই দিতাম। <laughs> মামা তাহলে এটার প্রাইস হলো চার লাখ আশি, আর এটা এটাও চার লাখ আশি।
চার লাখ আশি। এটাও মামা চার লাখ আশি, এটা ট্রিপল ওয়ান।
আচ্ছা, দুইটা গাড়ি চার লক্ষ আশি হাজার টাকা। আপনারা যারা কমেন্টস করতেছেন অসংখ্য ধন্যবাদ। আমি আসলে কমেন্টস গুলো পড়তে পারতেছি না।
এটা বালু পরে রয়েছে তো মামা সব গাড়িতে আসলে।
দুবাই থেকে আমাদেরকে জিসান ভাই কমেন্ট করছেন, তারপরে রামপাল ভাই কমেন্ট করছে, কাছের মানুষ হয়ে গেছি নাকি ভিডিও দেখতে দেখতে উনি বলতেছে, thank you. তারপরে আরেকজন লিখছে মোহাম্মদ মাহমুদুল হক পূর্ণ। সবাইকে ধন্যবাদ যারা কমেন্ট করছেন। নেক্সট আমরা মামা নোয়া দেখি আসেন।
মামা এটা এটা দেখাই দেন না, দাম একটু দেখাই দেন।
তো এটা তো দাম বললাম চার লাখ আশি।
আর দেখা ট্রিপল ওয়ান, হ্যাঁ ninety seven রেজিস্ট্রেশন দুই হাজার দুই দুই পাঁচ মামা, হ্যাঁ পাঁচ, সরি পাঁচ, হ্যাঁ
এটা হচ্ছে ট্রিপল ওয়ান মডেল, হচ্ছে nine G seven, registration দুই হাজার দুই না পাঁচ, দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন। ওকে, তাহলে এখানে একটা কেয়ার ফর্টি টু আছে বোধহয়।
হুম হুম
কেয়ার ফর্টি টু কত মডেল মামা?
কেয়ার ফোর্টে মামা দুই হাজার দুইয়ের মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার পাঁচ, পাঁচের রেজিস্ট্রেশন, হুম
দুই হাজার দুই। রেজিস্ট্রেশন কত? দুই হাজার দুইয়ের মডেল, দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন করা। দুই হাজার দুইয়ের মডেল, দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন করা।
পাঁচের রেজিস্ট্রেশন, ফাইভ ডোর, নিচা ফ্লোর।
আচ্ছা ওকে, এই গাড়িটার কি অবস্থা মামা?
মামা এটারও ট্যাক্স টোকেন ফেল আছে, ট্যাক্স টোকেন করে দিব আর কি।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত?
মামা এটা দিছিলাম হলো ছয় লাখ টাকা।
ছয় লক্ষ।
হ্যাঁ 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 কাগজ কমপ্লিট মামা,
কাগজ কমপ্লিট করে দিবেন ছয় লক্ষ টাকায় কাগজ কমপ্লিট সহ।
কমপ্লিট।
ওকে, এরপরে
এরপরে মামা এই যে এটা আছে,
এটা কি
এটা মামা এক জি ফিল্টার, এক জি ফিল্টার হলো মামা দুই হাজার এগারো মডেল,
ফিল্ডার? কত মডেল? এগারো মডেল ফিল্ডার, আর রেজিস্ট্রেশন ষোলোতে।
ষোলো।
এগারো মডেল ষোলোতে রেজিস্ট্রেশন ফিল্ডার, কাগজ আপডেট।
হ্যাঁ হ্যাঁ কাগজ মামা ট্যাক্স টোকেন ফেল হয়েছে করে দিব
আচ্ছা, এটাও কাগজ কমপ্লিট সহ পাওয়া যাবে। কত টাকা দাম মামা?
মামা এটা চোদ্দো পঞ্চাশ পঞ্চাশ।
চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আচ্ছা, এরপরে আর কি আছে?
আর মামা এই যে
এখানে একটা নোয়া আছে, এক্স নোয়া দেখা যায়।
এক্স নোয়া, হ্যাঁ এক্স নোয়া মামা দুই হাজার একের মডেল, দুই হাজার সাতের রেজিস্ট্রেশন, হ্যাঁ কাগজ আপডেট।
এক্স নোয়া কত মডেল? কাগজ আপডেট। এটার দাম কত মামা?
মামা এটা হলো দশ লাখ বিশ হাজার, বিশ হাজার।
দশ লক্ষ বিশ হাজার টাকা। আচ্ছা, দশ লাখ বিশ হাজার, আসলে একটু কম বেশ করা যাবে, কাগজ কমপ্লিট পাবেন।
হ্যাঁ তারপর আসলে কম বেশি করে দেওয়া যাবে। হ্যাঁ হ্যাঁ এটা হলো নয়ের মডেল, নয়ের মডেল, তেরোতে রেজিস্ট্রেশন মামা, তেরোতে রেজিস্ট্রেশন।
আর এখানে আছে আরো একটা হায়েস, নয়ের নয়ের মডেল, তেরোতে রেজিস্ট্রেশন করা, আরো একটা হায়েস, কাগজ এটাও কমপ্লিট, ফোর ডোর।
এটা হলো ফোর ডোর মামা, ফোর ডোর। হ্যাঁ কাগজ মামা এটা দিছিলাম পনেরো পঞ্চাশ, এটা পনেরো হলে দিয়ে দেওয়া যাবে।
এটার দাম কত? পনেরো লক্ষ পঞ্চাশ, পনেরো হলে দিবেন।
হ্যাঁ হ্যাঁ পনেরো দিয়ে দেওয়া যাবে মোটামুটি।
আচ্ছা, আমরা মোটামুটি অনেকগুলা গাড়ি দেখাইছি মামা, এদিকে আসেন, অনেক গরম, আসলে কথা বলতে পারতেছি না।
হ্যাঁ নাইন
তো এখানে হায়েস যারা কিনতে চান কম টাকায়, হেলাল মামার শোরুমের নাম হচ্ছে অপরূপা কার সেন্টার। এটা হচ্ছে আপনার ডেমরা স্টাফ কোয়ার্টার, আপনার রাসেল CNG পাম্পের পাশে এবং উর্মি গার্মেন্টসের সাথে।
ডেমরা স্টাফ কোয়ার্টার, রাসেল C N G, হুম
আপনারা আসেন, এখানে মানে বিভিন্ন মডেলের হায়েস আছে। সবচেয়ে কমে বারো লক্ষ সামথিং টাকায় আপনি হায়েস পাবেন। এবং এই ভিডিওতে চার লাখ আশি হাজার টাকায় আমরা প্রাইভেট কারও দেখাইছি, ছয় লাখ টাকায় নোয়া দেখাইছি।
private hundred ten triple one Noah Noah এক নোয়া আছে একটা দশ লাখ বিশ হাজার।
আচ্ছা, ভিডিওটা কেমন লাগলো কমেন্টস করে দিয়েন, আর ভালো লাগলে এই ধরনের ভিডিও আরো দেখতে চাইলে ভিডিওটা লাইক দিয়ে রাখেন, শেয়ার দিয়ে দিয়েন। আপাতত বিদায় নিলাম, ভালো থাকেন সবাই।
সালাম আলাইকুম।
সবাইকে আবারও ঈদ মুবারক। নেক্সট টাইম আবার দেখা হবে খুব শীঘ্রই।
ওই ফোন দিতে গেলাম, ফোন দিছে, ফোন।
ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।